প্রিয় দর্শক, আমরা জানিয়ে রাখি যে 2014, 18, 24 এই তিনটি নির্বাচন ছিল বাংলাদেশের ভিন্নধর্মী নির্বাচন, যেখানে আওয়ামী লীগ ছাড়া অন্য কারো নির্বাচনে অংশগ্রহণের সুযোগ ছিল না এবং সুষ্ঠু নির্বাচন হয়নি। তবে এবারে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আমরা লক্ষ্য করছি এবং মানুষের যে অংশগ্রহণ, সে অংশগ্রহণই এই নির্বাচনের যে মানুষের যে উৎসাহ আমেজ লক্ষণীয়। আমরা দেখছি যে নারীদের একটি বিশাল এখানে অবস্থান রয়েছে, নারীদের বিশাল সিরিয়াল রয়েছে যেখানে নারীরা ভোট দিচ্ছেন। আমরা একটু কথা বলবো, কত বছর পর ভোট দিলেন? হ্যাঁ, ভোট দিতে আসছেন না? কত বছর পরে? কত বছর পরে বলেন? 17 বছর পরে। আচ্ছা, তো এখানে কোনো সমস্যা দেখতেছেন?
না, না, আলহামদুলিল্লাহ, সবকিছুই ঠিক আছে।
আচ্ছা, আমরা একটু কথা বলবো এখানকার একজন রাজনীতিবিদের সাথে।
আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে সালাম। আমাদের কামালা ইউনিয়নের এই একটা বড় কেন্দ্র, কামালা ডিআরএস উচ্চ বিদ্যালয়ের মধ্যে ইনশাল্লাহ সর্বোচ্চ ভোট পেয়ে ইনশাল্লাহ আমরা জয়লাভ করবো ধানের শীষের প্রতীক।
এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো কিছু হয়েছে?
এই পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খলা হয় নাই।
জি।
স্বতঃস্ফূর্তভাবে হিন্দু, মুসলিম, মহিলা সবাই একত্রিত হয়ে মানে সারিবদ্ধভাবে ভোট দিচ্ছে।
আচ্ছা।
এমন আপনি প্রশাসন থেকে জানতে পারেন, এমন কোনো বিন্দু বিন্দু পরিমাণ কোনো অভিযোগ নাই। সবাই সশরীরে ভোট দিচ্ছে। বিগত 17 বছর পরে সবাই ভোট দিতে পেরে অনেক আনন্দিত। আপনি ভোটার লাইনে আছে, তাদেরকে জিজ্ঞেস করতে পারেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা বিগত নির্বাচনগুলোতে দেখেছি যে একরকমের আতঙ্ক কাজ করতো মানুষের মাঝে, কেন্দ্রে আসতে মানুষ ভয় পেত বা উৎসাহ পেত না। এবারে আমরা দেখছি যে একেবারে সিরিয়াল ধরে দীর্ঘক্ষণ, আমি এখানে আসার পর থেকে দেখছি যে দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করে তারা ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছেন। এবং মহিলা দুটি ব্যালট থাকার কারণে একটি হ্যাঁ না ভোট, আরেকটি হচ্ছে যার যার পছন্দের প্রতীকে তারা ভোট দিবেন, যার কারণে মহিলাদের একটু স্লোতে ভোট হচ্ছে। তবুও এখানে তারা ধৈর্য সহকারে অপেক্ষা করছেন ভোট দেওয়ার জন্য। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে অনেকেই দেখছে যে বাচ্চা কাঁধে নিয়ে কিন্তু ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছেন। তাদের ভোটেই আজ রাত এবং কালকের মধ্যেই ঘোষিত হবে যে কারা হচ্ছেন আগামী দিনের বাংলাদেশের আইন প্রণেতা। আমরা একজন পর্যবেক্ষকের সাথে কথা বলবো। যে জনাব, আপনি তো পর্যবেক্ষণ করছেন, কেমন দেখছেন নির্বাচন কেমন হচ্ছে?
আমি এখন আছি কামালা 9 নং কামালা ইউনিয়নের একটি ভোট কেন্দ্রে এবং এখানে খুব স্বাভাবিকভাবেই, খুব স্বতঃস্ফূর্তভাবেই ভোটাররা এসেছেন। মহিলা ভোটারের সংখ্যাই অনেক বেশি দেখা যাচ্ছে এবং মনে হচ্ছে যে 18 বছর পর মানুষ অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে নিজের ভোটটি প্রয়োগ করতে পারছেন।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কত বছর পর ভোট দিচ্ছেন?
ভোট দিচ্ছেন আগে?
না, ভোট দেই নাই, এই প্রথম।
এই প্রথম ভোট দিতেছেন?
জি।
কোনো ঝামেলা হচ্ছে, হুমকি ধমকি পাচ্ছেন?
না, না।
কোনো হুমকি ধমকি নাই? বেলা বাড়ার সাথে সাথে আমরা দেখছি যে মুরাদনগরের বিভিন্ন কেন্দ্রেই অনেকটাই ভোট কাস্ট হয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি, কুমিল্লা জেলার বিভিন্ন উপজেলায় আমরা দিনের 12টা পর্যন্ত যেই তালিকা আমাদের কাছে এসেছে ভোট কাস্টিং এর, আমরা যদি আপনাদেরকে একটু বলি যে জেলা প্রশাসন থেকে আমাদেরকে যে তথ্যগুলো নির্বাচন কর্মকর্তা, রিটার্নিং কর্মকর্তা দিয়েছেন, কুমিল্লা 1-এ 12টা পর্যন্ত 36.43% ভোট কাস্ট হয়েছে, কুমিল্লা 2-এ 33.75, কুমিল্লা 3 মুরাদনগরে 35.48% ভোট কাস্ট হয়েছে, কুমিল্লা 4-এ হয়েছে 34.32, কুমিল্লা 5-এ হয়েছে 33.2 এবং কুমিল্লা 6-এ হয়েছে, কুমিল্লা 6-এ 32.03, কুমিল্লা 7-এ 34.6, কুমিল্লা 8-এ হয়েছে 34.94, কুমিল্লা 9-এ 38.12 এবং কুমিল্লা 10-এ 35.83, কুমিল্লা 11-তে 37.27% ভোট কাস্ট হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সবচেয়ে বেশি ভোট কাস্ট হয়েছে কুমিল্লা 9 লাকসাম মনোহরগঞ্জে। প্রিয় দর্শক, এই ছিল এই পর্যন্ত আমার কাছে আপডেট।
আমরা বিগত স্বৈরশাসকের সময় আমরা এতদিন ভোট দিতে পারি নাই। আমরা প্রায় 18 বছর পরে আমরা এখানে আজকে ভোট দিতে আসছি। আমরা ভোট দিতে পেরে আমরা অনেক খুশি। এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ, ভোট কেন্দ্রের পরিবেশ খুবই ভালো। আর হচ্ছে হলো আমরা শতভাগ বিশ্বাস করতেছি আমাদের আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাভাই বিপুল পরিমাণ ভোটের ব্যবধানে জয়যুক্ত হবেন ইনশাআল্লাহ। ষষ্ঠবারের মতো এমপি হিসেবে আমরা তাকে সংসদে দেখতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।